Hello viewers, welcome to my channel all cooking fusion BD. আজকে আমি আপনাদের শুটকি মাছের একটি রেসিপি শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। আর এই রান্নার জন্য আমি এখানে ডাটা, আলু এবং কাঁঠালের বিচি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি শুটকি মাছ। এখানে শুটকি মাছটাকে আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। যার যার পছন্দ অনুযায়ী কাঁচামরিচ কম বেশি দিয়ে নিতে পারেন। এখানে আমি 5-6টি কাঁচামরিচ দিয়েছি। এগুলোকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা। এরপর এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে আদা রসুনের যে কাঁচা কাঁচা একটা গন্ধ সেটা চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দেব হলুদের গুঁড়া আর হাফ চা চামচ দেব ভাজা জিরে গুঁড়া, হাফ চা চামচ দেব ধনিয়া গুঁড়া। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। তো আমি এই পর্যায়ে একটু সামান্য পানি দিয়ে দেব। এরপর আমি এখানে দিয়ে দেব শুটকি মাছ। শুটকি মাছটা আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো এরপর শুটকি মাছটাকে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখতে হবে নিচে যাতে লেগে না যায়। তো শুটকি মাছ কষানো হয়ে গেলে আগে থেকে যে আমি সবজিটা কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব।
আর কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে দেখতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এভাবেই সবজিটাকে আমি মোটামুটি সেদ্ধ করে নেব। আর বাকিটা সেদ্ধ করার জন্য আমি কিছুটা পানি দিয়ে নেব। আর পানিটা শুকিয়ে আসলে আমি এটিকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন দারুণ মজার শুটকির এই রেসিপিটি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।